জিলানির সঙ্গে একটু বিমূলক কথা বলি সে বাড়িতে চলে গেল আমার ভাইরা বন্ধুর যুব ওই হুদি বাড়িতে যাবার পর যায় দেখতে পেল তার বিবি খাওয়ান এখনো রেডি হয় নাই পেটের ক্ষুদায় বলতেছে বিবি তাড়াতাড়ি পেখানা তুমি রেডি করো আমার পেটের বড় ক্ষুদা গো বিবি বলতেছে গো আপনি একটু যান যা আপনি নদীতে একটু গোসল দিয়ে আসেন গোসলটা দিয়ে আসতে আস্তে আমি খানা রেডি করে ফেলব কোনো টেনশন আপনি করবেন না ইহুদি চলে গেল নদীর ঘাটে গোসল করার জন্য নদীর ঘাটে যায় যখন পানিতে নামলো ডুব দিল ডুব দেওয়ার পর পানি থেকে ডুব দিয়ে উঠলো ওটার লগে লগে ইহুদি টের পেল সে যে জায়গায় আছে এই জায়গা আগের মতো আর নাই যে নদীর ঘাটের দিকে তাকায় বুঝতে পারতেছে এই জায়গা আগের জায়গা নয় ডুব দেওয়ার আগে যে ঘাট ছিল ডুব দেওয়ার আগে যেই এলাকা ছিল এই এলাকাও এলাকা নাই ওই মানুষগুলো মানুষের মতো নাই ডুব দেওয়ার সময় কোনো মানুষজন নদীর ঘাটে ছিল না কিন্তু ডুবতি উঠার পর দেখতে পেল নদীর দুইজন মহিলা নদীর আসছে আর সে তখন নিজের সত্তার দিকে অনুভব করে তাকায় বুঝতে পারল গো সে আর পুরুষ নাই নারী হয়ে গেছে শুধু নারী নয় যুবতী একজন মেয়ে ওই হুদি মানুষ বুঝতে পারলো সে একজন নারী শুধু না একজন যুবতী অবাক কাণ্ড আমি ডুব দেওয়ার আগে ছিলাম একজন পুরুষ এখন ডুব দিয়ে হয়ে গেলাম আর কোন জায়গা জায়গা জায়গাটাও চিনতেছে না ওই অবস্থায় ডাক দিয়ে বলতেছি পুনেরা এটা কোন জায়গা মহিলারা কয় তুমি কর্তি গে তোমাকে তো কোনো আমরা এই ঘাটে কোনো দিন দেখি নাই গো তুমি এখানে কেন এসেছ তখন ওই ইহুদি ডাক কই বোনের আরে আমার একটা কাপড় দাও বিস্তারিত তো পরে বলবো আমি নিজেও জানি না এখানে কেমন করে আমি আসলাম তবে আমারে তোমরা একটা কাপড় দাও আমি আমার লজ্জাস্থানটা একটু ঘুরি কাপড় দেওয়ার পর সে তার শরীরটা ডেকে পানি থেকে উঠল ওইটে সে হাঁটা শুরু করল মহিলাদেরকে বেশি কথা বলল না শুধু বলল আমি নিজেও জানি না আমার ব্যারি কথায় তাও জানি না ওই মেয়ে লোক হয়ে যাওয়া পুরুষ ওই মেয়ে লোক হয়ে যাওয়া ইহুদি সে হাঁটতেছে ওই অবস্থা ওই এলাকার পাশের এলাকার একটা যুবক তার নজর পড়ছে ওই যুবতীর দিকে নজর পড়া মাত্রই সে তার প্রতি আকৃষ্ট হয়ে পড়ল পিছনে পিছনে লগ্নিল কাছে যে বলতেছে কে আপনি প থেকে এসেছেন আমাদের এলাকা আপনাকে আর কোনো দিন তো দেখি নেই কিন্তু আপনার যে রূপ আপনার যে লাবণ্যতা আপনার যে আকর্ষণ আমি তো আপনার প্রেমে পড়েছি আমি তো আপনার প্রেমে পড়ে পড়ে গেছি আমি আপনাকে বিয়ের প্রস্তাব দিতেছি সামনের দিকে আর যায় না বিপদ আরও বাড়তে পারে কীতনার সময় সামনে বাড়াটিক নয় আপনার বাড়ি ঘরে এ এলাকায় নয় অতএব আমার প্রস্তাবে রাজি হয়ে যান আমার ঘর সহায় সম্পদের কোনো অভাব নাই এই অবস্থা ওই সাথে সাথে ইহুদি চিন্তায় পড়ে গেল আমি তো ছিলাম একজন পুরুষ পানিতে ডুব দেওয়ার পর হয়ে গেলাম একজন যুবতী আর যে অবস্থা আমার সামনের দিকে যাওয়াও ঠিক নয় বিপদ যে কোনো মুহূর্তে বিপদ আসতে পারে চিন্তা করে সিদ্ধান্ত নিল ঠিক আছে আমি আপনার কাছে বিয়ে বসবো বিবাহ বন্ধনে আপত্ত হয়ে পড়ল নিরাপত্তার জন্য সংসার শুরু হলো সংসার করতে করতে এই দিকে সংসার চলছে তো চলছে দিন যায় আমার যায় বছর যায় সতেরো বছর সংসার জীবনে তার কাটল এর ভিতরে একাধারে দশটা সন্তান তার হয়েছে দশটাই ছেলে সন্তান এইদিকে দিকে সতেরো বছর সংসার করার পর সতেরো বছর পরে তার স্বামী সে কোন এক রোগে আক্রান্ত হয়ে মারা গেল এখন ওই মহিলা ইহুদি মহিলা বাচ্চাগুলা নিয়ে সংসারে একা তার অতীতের কথা মনে পড়লো হায় রে এই নদীর ঘাটে গোসল করতে এসেই তো আমি একজন মেয়েলুক হয়ে গেলাম কিন্তু ঘটনাটা কেমনে হলো কীভাবে হলো আমি কিছুই জানি না আমার মন বলে ওই নদীতে আবারও যদি যাই হয়তো বা কোনো রহস্য আমি পাইতে পারি কোনো রহস্য বা কোনো একটা ক্লোক পাইতে পারি কেমন করে এমন হলো বড় ছেলেটাকে বলছে বাবা তুমি তোমার ভাইদেরকে একটু দেখো আমি নদীর ঘাট থেকে গোসল করে আসি এই বলে যুবতী ইহুদি নদীর ঘাটে গেল যেই ঘাটে ডুব দিয়েছিল যেই ঘাটে ডুব দেওয়ার পর সে দেখতে পেয়েছিল সে অন্য জায়গায় ওই ঘাটে যেয়ে আবার সে পানিতে ডুব দিল পানিতে ডুব দেওয়ার পর পানির নিচে তাকতেই সে টের পেইলো টের পাইল সে আগের মতই শুরুতে যেমন একজন পুরুষ ছিল সে আবার সেই পুরুষ হয়ে গেছে ঘটনা কি তাকা দেখে নদীর বারে সেই শুরুতে ডুব দেওয়ার সময় যে অবস্থা ছিল ওই অবস্থা কেউ নাই তার সে আগের স্মৃতি মনে পড়ে গেল আগের স্মৃতি জায়গায় চলে আসলো তাড়াতাড়ি করে ওইটা নকর বাড়ির দিকে দৌড় ঘরের দিকে দৌড় দিল যাইতেই তার বিবি ডাক দিয়া বলতেছে স্বামী গো এত তাড়াতাড়ি কেমন করে আসলেন আমি বললাম আপনি যা একটু গোসল করে আসেন খানা রেডি করি আপনি গেলেন আর আসলেন এত দ্রুত কেমন করে আসলেন মনে হয় আপনি গোসল আজকে করেনই নেই আমি তো অবাক হয়েছি ইহুদি বলতেছে আমি তো অবাক আমি হয়তো আমি আরো ভাবছি আমার বিবি বলবে গো আমি তো খানা লইয়া বৈশা রয়েছি তুমি এতক্ষণ কইছিলা আমি তো জানি আমার সতেরো বছরের সংসার সতেরো বছরের সংসার আমি পার করে চেয়ে দশটা সন্তান জন্ম দিয়েছি আর আমার বিবি বলতেছে তুমি গেলার আইলা গোসল করছো কখন বিবিতে তুমি কও কি আমি গ্যাসিয়ার আইসি না আমার জীবনে সতেরোটা বছর পার হয়ে গেছে বিবি কয় কি গো এই যে দেখো খানা গরম খানা এই তো গরম খানা এখনো খানা গরম রয়েছে বড় পীর আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহ বড় বরফির আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ গিয়াল ওই মজলি সের কথাই হুদির মনে পড়লো হ্যাঁ আমি তো আব্দুল কাদির জিলানির ওই পয়ানির উপর অবজেকশন করেছিলাম একজন মানুষ অল্প সময়ের ভিতরে শত বৎসর যেটা লাগে সেই সময়টা একটু সময় অল্প সময়ের ভিতরে কেমনে সম্ভব নবী সাত আসমান পারে দিলেন আবার আল্লাহর কাছে গেলেন মসজিদে আকসা গেলেন ইমামতিও করলেন আসমান পারি দিয়ে আল্লাহর সাথে সাক্ষাৎ করলেন কতটুকু সময়ের প্রয়োজন জান্নাত আল্লাহ দেখাইলেন জাহান্নাম আল্লাহ দেখাইলেন এগুলা তো সময়ের প্রয়োজন এত সময় বেগ হল অথচ নবীানির ঘরে আবার আইসা দেখেন বিছানার আর উষ্ণতা এখন স্বাভাবিক হয় নাই ঠান্ডা হয়নি দৌড় ইহুদি একদৌর আব্দুল কাদির জিলানির কাছে যা পায়ে হুজুর

জিনকে তিস উজালা বেমরুবানুদন কত রা ইনকা নদহন দৌর হাবা মর্দ সাহেব দিল সব ভাইরা বন্ধুরা জন্য কবি বলেছি এ ফুটায় ফুটায় নদী হ হয় অল্প অল্প করে ছোট্ট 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 শিশুটাই একসময় আব্দুল কাদের জিলাহিঘনুদ্দিন চেষ্টি হয় একদিনে কোনো কিছু হয় না সময় গড়ায় গড়ায় যাচাই বাচাই কইরা পরীক্ষিত হইয়া একজন মানুষ আল্লাহওয়ালা হয় লোকটা যায় হুজুর আর দেরি করতে চাই না গো তাড়াতাড়ি করে আমাকে কালেমা পড়া মুসলমান বানায় দেন কারণ আমার জীবনে আল্লাহ আমার সন্দেহটাকে আল্লাহ আমার জীবনে বাস্তবায়ন করাইয়া আমারে পুরোপুরি আল্লাহ বুঝাইয়ে দিছে শিখাইয়ে দিছে আমার বিবিক এখনো বাদ লিয়া বাদ খানা নিয়ে এখনো খানাটা গরম রয়েছে এতটুকু সময়ের ভিতরে আমার জীবনে সতেরো বছর সংসার ফার ফিরেছি কেউ জানে না আমার জীবনে কি ঘটছে আমার বিশ্বাস হয়ে গেছে আল্লাহ চাইলে সব পারে আল্লাহ চাইলে সব করে সমস্ত ক্ষমতার মালিক আল্লাহ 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 পাক বলে الله شكل كمتر قل اللهم مالك الملك تؤتي الملك من تشاء وتنزع الملك من تشاء وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير إنك على كل شيء قدير الله وربي عبد القدير جلاني বহুত বড় হুজুর বহুত বড় বলি মরিদান নিয়ে যাইতেছেন ছোটো ছোট বাচ্চারা খেলাধুলায় মগ্ন বাচ্চারা কো হুজুর এত ভালো হুজুরের কথা এত সুন্দর হুজুরের চেহারার মধ্যে এত নূর ছোটো ছোটো বাচ্চারা বলতেছে হুজুর আগামীকাল যদি আমাদের পাশ দিয়ে যায় হুজুরের তো আমাদেরকে কিছু কথা বলবেই আমাদের কথা বলবে আদব বাখলাকের কথা বলবে তখন আমরা হুজুরের কথা শুনব আর হুজুরের কাছে একটা আবদার করব বাচ্চাগুলা কয় ঠিক আছে সবাই সিদ্ধান্ত নিছে বরফীর আবদুল কাদের জিলানি রহমতুল্লাহ পাশ দিয়ে যাইতেছেন বাচ্চারা পাশে আসছে উনি আদর করতেছেন আর বাচ্চারা বলতেছে যে হুজুর আমরা একটা আপনার কাছে আবদার করবো ছোটো আবদার বরফীর বলেন কি আবদার করবা বলো আমরা জিলাপি খাবো সঙ্গে সাথীরা বলতে হুজুর আপনাকে যেতে হবে না আমরা একজনে যা বাজার থেকে জিলাপি নিয়ে আসি কিন্তু আব্দুল কাদির জিলাহানি বলেন না তোমাদের কেউ যেতে হবে না বাচ্চারা আমার কাছে জিলাপি চেয়েছে আমি জিলাপি আনতে যাব এই বলে তিনি একাই বাজারে চলে গেলেন যা একটা দোকান পেলেন দোকানদারকে সালাম জানালেন দোকানদার কয় হুজুর আপনি আব্দুল কাদির জিলাহানি বলে কেমনে বুঝছ হুজুর কিছুক্ষণ আগে একজন দরবেশ দরবেশের কাছে আমি দোয়া চাইছি আমার দোকানটার মধ্যে বরকত নাই শুধু লস আর লস দরবেশে কয় আমার কাছে দোয়া না আমি একজন লোকের কথা তোমারে বলবো যিনি কিছুক্ষণের ভিতরে তোমার দোকানে আসবে তার কাছে তে তুমি দোয়া চাইও বরকত আল্লাহ বাড়াইয়া দিব কে তিনি বাগদাদের বহুত বড় বলি বহুত বড়ো বুজুর্গ সবচেয়ে বড় বুজুর্গ আব্দুল কাদির জিলানি এজন্য আমি মনে করেছি আপনি আব্দুল কাদির জিলাহানি বলে হুজুর একটু দোয়া করেন আমার দোকানটার মধ্যে লস আর লস একটু যদি আপনার বরকতে লাভ হয় বরফির আল্লাহর কাছে দোয়া করলেন আল্লাহ বরকত তুমি বাড়া দিও লোকটাও হুজুরকে কিছু এরকম জিলাপি দিল হুজুর জিলাপির দাম দিয়া হুজুর চলে আসলেন এই দিকে বাচ্চাগুলি পায়া তারা বড় খুশি বড় খুশি বাচ্চারা বড় খুশি আমার ভাইয়েরা বন্ধুরা মরিদান যারা ছিল তারা এখনো বোঝে নাই আব্দুল কাদের জিলানি কেন তিনি ওই বাজারে একা গিয়েছিলেন মরিদ কাউকে কেন পাঠান নেই একদিন বেশ কিছুদিন পর মরিদান নিয়ে বর্ষা হঠাৎ করে একটা লোক জিলা নিয়ে হুজুরের কাছে সালাম দিয়া হুজুর এই জেনে আমার আপনার জন্য কিছু হাতিয়ে এনেছি হুজুর আপনি আমার দোকানে ওই দিন জিলাপি আনতে যায় একটু দোয়া করার কারণে আল্লাহ আমার ব্যবসার মধ্যে এমন বরকত বাড়াইয়া দিছে বরকত আর বরকত তার জন্য খুশিতে আমি আপনার কাছে কিছু হাতিয়ে নিয়ে এসেছি তখন মুরিদ বুঝতে পেরেছি আব্দুল কাদির জিলানি কেন মরিদ কাউকে বাজারে না পাঠাইয়া নিজে গেছিলেন কারণ হাম হয়ে গেছে আল্লাহর পক্ষ থেকে জিলানি জিলানির অন্তরে লোকটার ব্যবসার বরকতের জন্য তুমি তার দোকানে যাই একটু পালাগাও এজন্য খাটি আল্লাহওয়ালা বুজুর্গদেরকে নিয়া বিভিন্ন সময় বিভিন্ন প্রতিষ্ঠানে দোয়া খায়ের করানো আল্লাহ তাদের উচিলে অনেক সময় বরকত আল্লাহ করাইয়া দেয় আয়ার নবী দয়ার নবী তো নিজেই বরকত ছিলেন নবীজির এরকম মরিদ নবীজির এরকম উম্মত যারা খাটি আল্লাহওয়ালা তাদের হাতে পায়ে জবান আল্লাপাক বরকত রাখছেন প্যারে হাজির এজন্য বরপীর আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ গালী হ্যাঁ তিনি এই উম্মতের ওই বহুত বড় বহুত বড় সম্পদ বহুত বড় বুজুর্গ বহুত বড় বলি কাল থেকে যিনি মার কথার অমান্য করতেন না ছোটো খাল থেকে যিনি সত্যবাদী ছিলেন এই সত্য বলার কারণে শিশু বয়সে উনার ও বহুত ডাকাতের দল তারাও ডাকাতি সের আল্লাহ হইছে